আমি জানি না ব্রহ্মাস্ত্র সাজেশন বলতে তোমরা কি বোঝো। আমার মতে ব্রহ্মাস্ত্র সাজেশন হচ্ছে সেই সাজেশন যেখানে অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আজকের এই ভিডিওটিতে আমরা সেই ব্রহ্মাস্ত্র সাজেশন সম্পর্কে আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আগামী তিন চার বছরে আমরা যে আমাদের ব্রহ্মাস্ত্রমূলক সাজেশন ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করেছি, সেখান থেকে কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে। তো যাই হোক, শুরু করছি আমাদের এই ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসটি এবং দেখে নিচ্ছি আমাদের সাজেশনের লিস্টের হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্নাবলী। অবশ্যই সঙ্গে থেকো। এ কি হুয়া?
কি জানো তুমি কি জানো?
হ্যাঁ, তুই জানিস না? কত বলে কেমন আছো সবাই?
কেমন আছে সবাই?
ভালো তো?
ভালো তো।
আচ্ছা, তোর যে পরীক্ষা হল তুই কেমন নাম্বার পাসিস?
হ্যাঁ,
এ পোকা হাওয়া দা।
এই
পরীক্ষা তুই কিসে পড়িস?
অঙ্কুর থেকে এবার শিশু উঠিল
শিশু উঠিব পাঁচ রোল।
পাঁচ রোল
আর সবগুলো এ পাসিস না ডাবল এ পাসিস না কি পাসিস না ডি পাসিস?
সবগুলো ডাবলে
Double A, intelligent. চলো, তোমাদের পরীক্ষার রেজাল্ট অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর এই ব্রহ্মাস্ত্র সাজেশন থেকে তোমরা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, বিষয়টা মিলিয়ে নিও।
হান্ড্রেড পার্সেন্ট কমল।
সর্বপ্রথমে আমরা পনেরো নম্বরের প্রশ্নাবলী দেখে নেব। তো পনেরো নম্বরের জন্য শুধুমাত্র সাতখানা প্রশ্ন রাখা আছে। তার মধ্যে প্রথম প্রশ্ন, প্রশ্নটিতে জানতে চাইছে মূল্যায়নের সংজ্ঞা দাও, মূল্যায়ন কিভাবে পরিমাপ থেকে পৃথক, মূল্যায়নের পরিধি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। শুধুমাত্র সাতটা প্রশ্নই রাখা আছে পনেরো নম্বরের জন্য। আর এই সাতটা প্রশ্ন পড়লেই দেখো পনেরো নম্বরের প্রশ্নাবলী কিন্তু ভেঙে ভেঙে আসে, তাই না? তো এই পনেরো নম্বরের প্রশ্নাবলী থেকে তোমরা পাঁচ নম্বরেরও প্রশ্ন কমন পাবে, আবার কিন্তু দশ নম্বরেরও প্রশ্ন কমন পাবে। কিভাবে একটা উদাহরণস্বরূপ কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, এখানে এই মূল্যায়নের সংজ্ঞা দাও, এই পার্টটুকু শুধুমাত্র পাঁচ নম্বরের জন্য আসতে পারে। আবার এখানে থাকা লাস্ট যে পার্ট তোমরা দেখতেই পাচ্ছ, লাস্ট পার্টে জানতে চাইছে মূল্যায়নের পরিধি ও গুরুত্ব আলোচনা করো। এই পরিধি এবং গুরুত্ব এই এই দুটো একসাথে কিন্তু আবার পাঁচ প্লাস পাঁচ দশ নম্বরের জন্য কিন্তু আসতে পারে। ঠিক এভাবে কিন্তু প্রশ্নগুলিকে সাজানো হয়েছে। তো যাই হোক, মদ্দা কথা হচ্ছে প্রশ্নগুলিকে রেডি করো, পরীক্ষায় ঠিক যেভাবে আসবে ওভাবেই কিন্তু তোমরা উত্তরগুলো লিখে দেবে। আর তোমরা জানো ব্রহ্মাস্ত্র সাজেশন চলছে, তো প্রত্যেকটা প্রশ্ন এখান থেকে দেখে নিও। সাতটা প্রশ্ন রয়েছে, এই সাতটা প্রশ্ন কিন্তু পনেরো নম্বরের লিস্টে আমরা রেখেছি। এবার আমরা দেখব গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্ন। তবে মজার বিষয় হচ্ছে আমরা দশ নম্বরের প্রশ্ন শুধুমাত্র দুটো রাখবো। এই দুটোর মধ্যেই তোমরা কিন্তু একটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। একটা প্রতিফলন ও অপ্রতিফলন অভিক্ষা কি, এটা মোস্ট ইম্পর্টেন্ট উদাহরণ, প্রতিটির উদাহরণ দাও, এইভাবে লিখতে হবে। তারপরে হচ্ছে অগ্রগামী ও সমাপ্তিমূলক অভিক্ষার মধ্যে পার্থক্য আলোচনা করো। দশ নম্বরের জন্য এই দুটো প্রশ্নকে বাস শুধুমাত্র রেডি করো, বাস, ঠিক আছে। এবার পাঁচ নম্বরের প্রশ্ন দেখব। তো পাঁচ নম্বরের জন্য শুধুমাত্র দুটো প্রশ্ন পড়তে হবে, একটা ক্রেডিট সিস্টেম আর একটা হচ্ছে অভিক্ষার নৈবর্তনিকতা।
এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্ন পাঁচ নম্বরের জন্য রেডি করো। এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি প্রস্তুত করতে পারো তাহলে পরীক্ষায় কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আশা করি বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। অবশ্যই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।